লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি সম্মানিত তিনি ভাই, সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন যে সিয়ামের নিয়ত কি হবে এবং সিয়ামের নিয়ত কিভাবে করতে হবে, কখন করতে হবে। জি সম্মানিত দিনী ভাই, খেয়াল রাখতে হবে সহিহ বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজই নিয়তের উপর নির্ভর করে। অর্থাৎ নিয়ত ছাড়া সালাতও হবে না, সিয়াম আদায় হবে না। তাই অবশ্যই এ ফরজ আদায় করতে হবে। তবে নিয়তের অর্থ হচ্ছে আর নিয়ত হিয়া ইরাদাতুল কলব, মনের ইচ্ছে হচ্ছে নিয়ত। অর্থাৎ আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য সিয়াম রাখবেন, এটা আপনার মনে এসে গেছে, তাহলে এটা নিয়ত হয়ে গেছে। এটা মুখের সাথে পড়ালেখার সাথে কোনো সম্পর্ক নাই, নিয়ত মনের মধ্যে হয়, মুখের মধ্যে না। আর শাব্দিকভাবে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান মুবারক ফারাদাল্লাহ কাইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এটা আমার আমাদের ছোটকালে শিখানোর দোয়া। এগুলা বলা হয় যে নিয়ত হচ্ছে সিয়াম বা রোজার নিয়ত। এটা আসলে ভিত্তিহীন একটা আরবি এবারত, তাই এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না। আর এভাবে নিয়ত করা বেদাত হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না। আবার নিয়ত হচ্ছে মনের সাথে, আর এটা মুখের মধ্যে নিয়ে আসা হয়েছে, তাই শাব্দিক উচ্চারণ ভাবে নিয়ত করা এটা বেদাতের অন্তর্ভুক্ত। আর নিয়ত ফরজ সিয়ামের জন্য সবে সাদেকের আগে আগে করে ফেলতে হবে, অর্থাৎ মাগরিবের পর থেকে সবে সাদেকের আগ পর্যন্ত, অর্থাৎ যে পর্যন্ত সেহরি খাওয়ার সময় থাকে ফজরের আজানের আগ পর্যন্ত, এই সময়টা হচ্ছে ফরজ এবং ওয়াজিব সিয়ামের নিয়তের সময়। যদি কেউ নিয়ত করে নাই ফজরের আগে আগে, সবে সাদেকের আগে আগে নিয়ত করে নাই, রাত্রে নিয়ত করে নাই, নিয়ত করতেছে পরে, তাহলে তার সিয়ামটা আদায় হবে না, ফরজ এবং ওয়াজিব সিয়াম আদায় হবে না। তবে নফল সিয়ামের নিয়ত সকালবেলা করলেও চলে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বিবিদের কাছে আসতেন আর বলতেন যে খাবার কিছু আছে কিনা, তখন বলতেন যে আমাদের ঘরের মধ্যে খাবার কিছু নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইন্নী সায়েম, তাহলে আমি এখন আমি সিয়ামের নিয়ত করলাম। তো এটা সকালবেলায়। তাই নফল সিয়ামের আহ জন্য নিয়ত রাত্রিতে করা শর্ত না, এটা দিনের বেলায় হয়, সকাল সকাল সকাল। আর ফরজ বা ওয়াজিব সিয়ামের নিয়ত করতে হবে রাত্রির মধ্যে। নিয়ত অবশ্যই ফরজ, তবে মুখে বলবে না। আর ফরজ ওয়াজিব সিয়ামের নিয়ত করতে হবে সুবহে সাদেকের আগে আগে। আর প্রাসঙ্গিক একটা কথা বলে রাখি, ইফতারির দোয়া সম্পর্কে। ইফতারির মূলত দোয়া, ইফতার শুরু করার আগে আমরা বিসমিল্লাহ বলবো। সাধারণ খাওয়া শুরু করার আগে যেমন আমরা বিসমিল্লাহ বলি, তেমনি ইফতারের আগে আমরা বিসমিল্লাহ বলেই শুরু করব। যেটা বলা হয় আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এটা আবু দাউদের মধ্যে আছে মুআজ বিন জোহরা থেকে। তবে এই হাদিসটা সর্বসম্মতিক্রমে এটা জয়ীফ একটা হাদিস, আর সহিহ হাদিসের বিরোধী এই জন্য যেহেতু খাবার শুরুতে বিসমিল্লাহ বলার কথা অবশ্যই সহিহ হাদিসের মধ্যে আছে, তাই ওইটাই আমরা বিসমিল্লাহ বলেই ইফতার শুরু করব। হ্যাঁ, ইফতার যখন শেষ হয়ে যাবে তখন এই দোয়াটা আমরা বলবো যে এই দোয়াটা আবু দাউদের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আফতারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন যাহাবা যামাউ আবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, যাহাবা যামাউ আবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটার অর্থ হচ্ছে আহ পিপাসা দূর হলো এবং আমাদের শির উপশিরগুলো ভিজে গেল, ইনশাআল্লাহ আমরা সওয়াবের অধিকারী হলাম। এই হাদিসটা আবু দাউদ, সহিহ আবু দাউদের মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি হাসান হিসেবে উল্লেখ করছেন। তাই এটা পড়া যেতে তবে এটা স্থান হচ্ছে ইফতারের পরে। তাই এখানে আমরা তিনটা বিষয় খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে যখন আমি ইফতার শুরু করব অর্থাৎ খাওয়া শুরু করব তখন বিসমিল্লাহ বলে শুরু শুরু করব। আর যখন মনে করি খেজুর পানি পান করে ফেললাম তখন সাথে সাথে এই দোয়াটা পড়ার সময় হয়ে যাবে যাহাবা জামাউ আবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আর এরপরে যখন একেবারে শেষ করে শেষ হয়ে যাবে আমাদের খানা, খানার বাকি সব শেষ, তখন আলহামদুলিল্লাহ বলবো। অন্ততপক্ষে সহিহ হাদিস দ্বারা সর্ব সম্মতিক্রমে আলহামদুলিল্লাহ বলার দ্বারাই খাওয়ার শেষে সুন্নত দোয়া এটা আদায় হয়ে যাবে। তবে কোন কোন হাদিসের মধ্যে বিভিন্ন ধরনের আছে। একটা আছে আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা। তাই এখানে মোট তিনটা দোয়া সমন্বয়। একটা হচ্ছে ইফতার শুরুতে বিসমিল্লাহ, আর খেজুর পানি পান করার পর পর যাহাবা জামা ওয়াবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, তারপরে একেবারে পরিশেষে শুধু আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।